আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello Guys, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিন তো আমাদের শর্ট ভিডিও দেখেন, আজকে দেখবেন আমরা ভিডিওগুলো কিভাবে বানাই। এই ভিডিওগুলো বানাইতে যে আমাদের অনেক সমস্যা হয়, একটা টেক অনেকবার নেওয়া হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যেমন একটা টেক, এই টেকটা নিতে আমাদের প্রায় আধা ঘন্টার উপরে সময় লেগেছিল, অবশেষে পারছিলাম। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, ভালো থাকবেন, দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
এটা তিন হাজার ডলার। পরে যে এই যে প্যান্টটা দেখতেছেন, এটা তো খুব অনেক অনেক দামি, এটা আট হাজার ডলার।
এ ডলার কয় নাই
না, এটা এটা তো এটা তো এটা এটা তো অনেক দামি, দুবাই থেকে আনা,
এটা তো অনেক দামি। হুম, দুবাই একটা আমেরিকা বলো, আমেরিকা থেকে আনা।
আমেরিকা থেকে, সরি আমেরিকা থেকে আনা, ভালো রাষ্ট্রের নাম কিন্তু আমেরিকা থেকে আনা।
আর এই যে ঘড়িটা দেখতেছেন, এটা রয়্যাল রয়্যাল মালামাল থেকে কেনা।
আর এই যে এই যে ঘড়িটা দেখতেছেন, এটা তো রয়্যাল মালামালের, অনেক দামি। পরে এই যে জুতোটা দেখতেছেন,
না, ওটা পরের হিসাব। ও তখন ও তখন বলবে, ভাই তাহলে আপনার পোশাক সব মিলিয়ে কত দাম হবে? ভাই দাম তো অনেক, এখনো ব্যাস লাইট আছে, জুতা আছে, আমার অনেক কিছু আছে, এইগুলোর দাম ভাই সব মিলে প্রায় বাংলাদেশি টাকায় আহ সাত লাখ টাকা পড়ে যাবে। ঠিক আছে,
বাদ দেন,
ঠিক আছে, বাংলাদেশি টাকায় সব মিলিয়ে ভাই সাত লাখ টাকার মতন পড়ে পড়ে যাবে। তাহলে ভাই আপনি কি কাজ করেন? এই ভাই চাপাবাজি করি, মিথ্যা কথা বলি। তারপর ওর ফেসের একটা রিয়াকশন হবে, ঠিক আছে,
ওটা পরে ওটা পরে।
ওরা পরে আগে একবারে কদ্দুর নিতে পারি এটা দেখি, যতদূর নিতে পারি মধ্যে রাখে কাট দিয়ে দেবেন।
ওটা পরে।
আপনি যে পোশাকগুলো পরে আছেন, এই পোশাকগুলোর দাম কত?
ভাই আমার যে পোশাকগুলো এগুলো খুব এক্সপেন্সিভ। এই যে পাঞ্জাবিটা দেখতেছেন, এটা মিশরের কায়রো থেকে আনা, পাঁচ হাজার ডলার। এই যে গ্লাসটা দেখতেছেন, এটা দুবাই থেকে আনা, তিন হাজার ডলার। পরে এই যে প্যান্টটা দেখতেছেন, এটা অনেক দামি, এটা ইউরোপ থেকে আনা। পরে এই যে ঘড়িটা দেখতেছেন, এটা তো রয়্যাল মালামালের, খুব দামি। এই যে ঘড়িটা দেখতেছেন, এটা তো রয়্যাল মালামালের, অনেক দামি। এই যে ঘড়িটা দেখতেছেন, এটা তো রয়্যাল মালামালের, অনেক দামি, এক হাজার ডলার।
তাহলে ভাই আপনার সব মিলা পোশাক আশাকের দাম কত?
ভাই তারপরেও তো আছে যে
ভাই ঠিক আছে, নেন এই পাঁচটা।
তারপরে তো আছে ভাই এই যে ব্রেসলেট, জুতা মুতা এইসব আবি যাবি, এটা কমু।
জুতা,
এবার এবার কবা পাশে তারপর বলবা যে ভাই আরো তো আছে ব্রেসলেট, হাতের আংটি, জুতা।
এই জুতা।
আর এখন আমার হে প্রশ্ন করবে, পরে আমি কি কমু?
এই যে আমি তোমার আমি তো প্রশ্ন করা শেষ আমার, এখন তুমি এইভাবে বলবা ভাই আরো তো আছেই, এই যে হাতের আংটি, ব্রেসলেট, আরো জুতা, সব মিলায় তো আট নয়
প্রশ্ন করা শেষ ভাই, আরো তো আছে। বাংলাদেশি টাকায় আট নয়, তুমি দশ লাখই করো।
বাংলাদেশি টাকা দশ লাখ টাকা হবে।
আট দশ লাখ টাকা হবে।
হ্যাঁ
এই আরো আছে তো, এই যে হাতের ব্রেসলেট, আংটি, পরে জুতা, ঠিক আছে, এগুলো মিলে সব টোটালি আট দশ লাখ টাকার মতো হবে বাঙালি টাকা।
হ্যাঁ বন্ধু, আমি বন্ধু আমি তো দেশের বাইরে আসছি, একটু ব্যস্ত আছি, আমি মিটিংয়ে আছি মিটিংয়ে আছি।
ঠিক আছে, এতবার শিখে তারপর এখন না পারা দেখো।
হয়েছে, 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 না, না, শেষ।
তোরা হোগা মারা খাবি রে।
অ্যাকশন।
হ্যাঁ বন্ধু, আমি তো দেশের বাইরে আইছি, মিটিংয়ে আছি এখন। হয়ে যাবে।
ওকে আজম ভাই,
কোনটা
অফ কর, অফ কর। গরম আপনার দিকে তাকায়।
প্যাকেটের দিক তাকাই থাক।
এই, দাঁড়া, দাঁড়ান।
আরে বাল খালি মিসুর মিসুর রে।
নেন। অ্যাকশন। দাঁড়ান এবার।
তুমি খাইতে থাকো।
হাসে না, ভিডিওটা নষ্ট করে দিতে ভালো।
না না, এই যে আমি এইখানে আসিয়া সিটি সাইডে আসিয়া ফোন দিলাম। চুদির ভাই আমার দিক তাকা।
কেমনে যাওয়া যায়?
হয় নাই।
মানে আগে কিভাবে যাওয়া যায়?
One two three action.
আমার মন করতেছে টাকা টাকা আমি ফের আবার আপনার হাতে দিছি, আমার মন করতেছে।
দেখ ভাই এইভাবে,
ফের আবার এদিকে এসে
হয় নাই।
আমার এগুলো মার।
দেখ ভাই এইভাবে।
কি ভাইয়েরা, আপনারা কি দিয়ে খাচ্ছেন?
ডাল, আলু ভর্তা, লাউ তরকারি।
লাউ তরকারি
আপনারা কি দিয়ে খাচ্ছেন?
ডাল দিয়া আর লাউ দিয়া রানছে।
যাই হোক আলহামদুলিল্লাহ,
এই বড় ভাই খাইতেছে পুঁই শাক আর ডাইল, এই হলো পুঁটি মাছ।
যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ায় তাই অনেক।
শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। দে দে।
খাইবেন?